ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 6 ডিসেম্বর শনিবার, আর আগামীকালই এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল তিনটি রাশির নাম আপনাদেরকে বলতে চলেছি, সেই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল শনিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম আপনাদেরকে বলবো সেই তিন রাশি ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই তিন রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তা বলে প্রত্যেকের না, কাদের না, তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি শুভ নেই। আমি বারবার আপনাদেরকে একটি কথা বলি, আপনারা যারা প্রতিদিন নিত্য নৈমিত্তিক টিকিট কাটছেন, টিকিট কেটে কেটে অর্থকে অপচয় করছেন, তাদের উদ্দেশ্যে প্রতিদিনই একটি কথা বলি যে আগে নিজস্ব জন্মছকটা বিচার বিশ্লেষণ করে তারপর টিকিট কাটুন। এর জন্য আপনাদেরকে আপনাদের ডিটেলসগুলো দিতে হবে, মানে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যাদের জানা নেই এই সমস্ত কিছু তারা হাতের ছবি তুলে পাঠাবেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো যাই হোক, আগামীকাল 6 ডিসেম্বর শনিবার তিনটি যে স্পেশাল রাশির নাম বলবো সেই রাশিগুলি কিন্তু আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তিনটি রাশির নাম বলার আগে আমি আপনাদেরকে আগামীকালের সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, তিথি কী রয়েছে, নক্ষত্র কী থাকছে এবং সর্বোপরি রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে সেটা আগে বলে দিই। আগামীকাল হচ্ছে 6 ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বরের 6 তারিখ, আর আগামীকাল দিনটি হচ্ছে শনিবার। আগামীকাল সূর্যোদয় হচ্ছে সকাল 6টা 3 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 4টে 52 মিনিটে। আগামীকাল দ্বিতীয়া তিথি থাকছে এবং তারপর তৃতীয়া। পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ। আচ্ছা, যোগ থাকছে শুভ যোগ এবং শুক্ল যোগ। নক্ষত্র থাকছে মৃগশিরা নক্ষত্র এবং আদ্রা নক্ষত্র। করণ থাকছে তৈতিলকরণ এবং বণিজকরণ। এবার আসি রাহুকাল। রাহুকাল শুরু হচ্ছে সকাল 8টা 45 মিনিট থেকে আর থাকবে সকাল 10টা 7 মিনিট পর্যন্ত। মানে সকাল 8টা 45 মিনিট থেকে 10টা 7 মিনিটের ভেতরে কোনো টিকিট কাটা কিন্তু উচিত হবে না বা কোনো শুভ কাজ করা উচিত হবে না। এই টাইমের পরে আপনারা যে কোনো ধরনের শুভ কাজ বলুন বা টিকিট কাটা বলুন করতে পারেন। তো এবার আমি আপনাদেরকে আগামীকাল 6 ডিসেম্বরের শনিবার দিনের তিনটি রাশির নাম পরস্পর বলবো, যে রাশিগুলি কিন্তু হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 6 ডিসেম্বর শনিবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল 6 ডিসেম্বর শনিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। তবে প্রত্যেক কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল প্রাপ্তি নাও হতে পারে, কারণ আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 8। হ্যাঁ, এই টার্গেট নাম্বারটিও কিন্তু ইন জেনারেল। আর শুভ সময় হচ্ছে সকাল 10টা 20 মিনিট থেকে দুপুর 3টে 15 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 6 ডিসেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল 6 ডিসেম্বর শনিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 9। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 9। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম সেটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। আগামীকালের আপনাদের শুভ সময় হচ্ছে সকাল 10টা 10 মিনিট থেকে দুপুর 2টো 25 মিনিট পর্যন্ত।
এর পরবর্তী সর্বশেষ 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 6 ডিসেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, আপনি যদি মকর রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে আপনাদেরও। আগামীকালে আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে, হ্যাঁ ঠিকই শুনেছেন, ইন জেনারেল। যখন আপনি ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন তখন এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন, কিন্তু এখন যে ইন জেনারেল টার্গেট নাম্বারটি বলবো সেটি হচ্ছে 4, 4। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। যারা নিজস্ব জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন, অন্যথায় আপনারা টিকিট কেটে কেটে অর্থকে অপচয় করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।